রাম রাম বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিও দেখে থাকেন দেখবেন আমার রাজ্যের বা আমাদের রাজ্যের দুর্নীতি, চুরি এইসব নিয়ে কিন্তু আমি খবর করতে বাধ্য হই। আমার কিন্তু এইসব নিয়ে খবর করতে মানে ভালো লাগে না। আমার ভালো লাগে আমাদের দেশ কীভাবে এগোচ্ছে, আমাদের সেনাবাহিনী কীভাবে কাজ করছে, বা আন্তর্জাতীয় বিষয় নিয়ে, প্রতিরক্ষা বিষয় নিয়ে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু খবর করতে ভালো লাগে। কিন্তু আমাদের রাজ্যে যে সমস্ত ঘটনা ঘটে সেগুলো যদি না বলি তাহলে কিন্তু অন্যায় হয়। এই যেমনই আজকে একটি ঘটনা ঘটেছে, আপনারা জানেন দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজে সেখানে একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে। সেটা যদি মুখ না খুলি তাহলে কী হয় বলুন তো? কিন্তু আমি চাই যে আমাদের যে দেশ কীভাবে এগোচ্ছে এবং আমাদের প্রতিরক্ষা বিষয় এবং সেনাবাহিনী কীভাবে কাজ করছে, এই সমস্ত খবর করতে আমার বেশি ভালো লাগে। কিন্তু এই খবর করতে ভালো লাগে না যেখানে দেখব আমাদের দেশের সেনাবাহিনী শহীদ হচ্ছেন বা মারা যাচ্ছেন, এটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। তো কী হয়েছে আপনাদেরকে একটু আমি বলি। আপনারা সকলে হয়তো এতক্ষণ জেনে গেছেন যে বুধবার জম্মু কাশ্মীরের দক্ষিণ অনন্তনাগে গদিলিতে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। সে ঘটনাটা কি আপনারা জানেন যে ওইখানে কিন্তু আতঙ্কবাদী হামলা হওয়ার একটি ছক ছিল এবং সে আতঙ্কবাদী হামলার যাতে না ঘটে তারই ব্যবস্থা করতে গিয়ে বা তাদের আটকাতে গিয়ে আমাদের জওয়ানরা একটি মানে প্রাকৃতিক তুষারঝড়ের মধ্যে পড়ে এবং প্রকৃতিক তুষারঝড়ের মধ্যে পড়ে দুই সৈনিক কিন্তু
ঠিক আছে, ভরে দিচ্ছি।
শহীদ হন। এবং সবথেকে গর্বের বিষয় কি জানেন, সেই দুই সৈনিকই কিন্তু বাঙালি। সেই দুই সৈনিক, বীর সৈনিক হচ্ছেন বাঙালি। তাদের নামগুলো কি সুন্দর, শুনুন নামগুলো একবার বলছি।
ঠিক আছে, ভরে যাইতে হবে।
পলাশ ঘোষ এবং সুজয় ঘোষ। নামগুলো মানে শুনলে বেশ ভালো লাগে, গর্বে বুক ভরে যায়। কারণ এই সুজয় ঘোষ, ঘোষ, চ্যাটার্জি, তারপরে চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, এই সমস্ত টাইটেল বা সারনেম এখন আর কিন্তু আমাদের ভারতীয় সেনাবাহিনীতে সেরকমটা দেখা যায় না। তবে সবথেকে গর্বের বিষয় প্যারা কমান্ডার। প্যারা কমান্ডার হওয়া কিন্তু সোজা কথা নয়। সেনাবাহিনীদের মধ্যে বাছাই করা হয়, তারপরে তাদের উচ্চতর ট্রেনিং দেওয়া হয়, তারপরে কিন্তু একজন প্যারা কমান্ডার পরিণত হয়। সেই প্যারা কমান্ডার দুই জওয়ান সুজয় ঘোষ এবং পলাশ ঘোষ, যারা কিন্তু এই অনন্তনাগে এই জঙ্গিদের দমন করতে গেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা তুষার ঝড়ের মুখে পড়ে এবং তুষার ঝড়ের মুখে পড়ে তারা কিন্তু হারিয়ে যায় এবং টানা 4 দিন তাদের খোঁজাখুঁজি করে তাদের উদ্ধার করা হয়, কিন্তু ততক্ষণে তারা কিন্তু শহীদ হয়ে যান। কি এখনও পর্যন্ত জানা গেছে, এই যে পলাশ ঘোষ এবং সুজয় ঘোষ পলাশ, এই যে যিনি পলাশ ঘোষ বলছি, ইনি কে ছিলেন? ইনি ছিলেন ল্যান্স হাবলদার পলাশ ঘোষ, যার বয়স 38 বছর, যার বাড়ি কিন্তু মুর্শিদাবাদের রুকুনপুরে। এবং ল্যান্স নায়েক সুজয়, যার বয়স 28 বছর, যার বাড়ি কিন্তু বীরভূমে। আমি এখন যখন এই প্রতিবেদনটা করছি তখন কিন্তু ইনাদের দেহ এতক্ষণে চলে এসছে তাদের জেলাতে। তো আমার খুব গর্ব লাগছে যে বাঙালিরাও যে হতে পারে এই প্যারা কমান্ডার, এটা গর্ব। কিন্তু একটা দুঃখও লাগছে তারা এইভাবে যে অকালে শহীদ হলেন, এটা খুব দুঃখের বিষয়। কিন্তু একটা দুঃখের জিনিস কি জানেন, আমাদের পশ্চিমবাংলার যে সমস্ত সংবিধান মানে খবরের চ্যানেলগুলো আছে সেগুলোতে কি বলছে একটু আমি আপনাদের একটু শোনাই পড়ে বা মুখেই বলছি একটু। সেখানে লেখা রয়েছে যে বুধবার অনন্তনাগ গলিতেই বিদেশি সন্ত্রাসের একটি হামলার ছক ছিল, সেই হামলার ছক বানচাল করেছে ভারতীয় সেনা। সে ঠিক আছে, বিদেশি শক্তি, বিদেশি জঙ্গি, বিদেশি জঙ্গি কারা এটা বলতে আমাদের মিডিয়াগুলো ভয় পাচ্ছে কি? আমরা তো সকলে জানি সেই বিদেশি জঙ্গি কারা, সেই বিদেশি জঙ্গি যে পাকিস্তান, এটা আমি আপনি সবাই জানেন, কিন্তু আমাদের বাংলা মিডিয়ার লোকেরা হয়তো জানে না, হয়তো জেনেও বলতে সাহস পায় না কি জানি না আমি। বলছে বিদেশি জঙ্গি। তো বিদেশি জঙ্গিদের আটকাতে গিয়ে আমাদের বীর দুই বঙ্গ সন্তান শহীদ হলেন, তাদের স্যালুট, কোটি কোটি প্রণাম। কারণ তাদের জন্যই আমরা কিন্তু রাত্রে সুস্থভাবে ঘুমাতে পারি। কারণ এই সমস্ত প্যারা কমান্ডাররা কোথায় চলে যায় বরফের দেশে, কোথায় চলে যায় মরুভূমির দেশে, কোথাও আবার সমুদ্র উপরে, তো সব জায়গাতে এনারা কিন্তু থাকেন এবং দেশকে রক্ষা করেন এবং এনাদের জন্য কিন্তু আমরা রাতে ঘুমাতে পারি। তাই এনাদেরকে অসংখ্য অসংখ্য প্রণাম, কোটি কোটি প্রণাম এবং স্যালুট। এবং সত্য করে আমার খুব ভালো লাগছে যে বাঙালিরাও যে এখনও যে আছে ভারতীয় সেনাতে, এটা খুব গর্বের বিষয়। কারণ বর্তমান যে যুগ, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, বাঙালিরা সেইভাবে কিন্তু আর সেনাবাহিনীতে যোগদান করে না। অথচ ব্রিটিশরা যখন ভারতবর্ষে ছিল তখন এই ব্রিটিশদের তাড়ানোর পিছনে বাঙালিদের অবদান সবচেয়ে বেশি এবং পাঞ্জাবিদের বা শিখদের। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে বাঙালিরা কোথায় আছে ভারতীয় সেনাতে, একটু আমাকে বলবেন তো? কমান্ডো, প্যারা কমান্ডোর হয়েছে, সেজন্য তো গর্ব অনুভব মানে খুবই গর্ববোধ করছি আমি, যে স্যালুট তাদের। কিন্তু তারা যে অকালে মারা গেল বা অকালে শহীদ হলো, একটু একটু খারাপ। কারণ এই পলাশ যে ঘোষ বলছি, সে খুবই অত্যন্ত দরিদ্র ঘরের, কৃষক ঘরের সন্তান, যিনি 2008 সালে সেনাবাহিনীতে যোগদান করেছিলেন। হয়তো তার পরিবারে তিনি একাই উপার্জন করেন, একাই উপার্জন করতেন, কিন্তু তাদের পরিবার এখন কী হবে সেটা হচ্ছে বড় কথা। এবং যে সুজয় ঘোষের কথা বলছি, তিনিও কিন্তু খুবই দরিদ্র ঘরের একটি সন্তান, যার বয়স হচ্ছে 28 বছর, যার বাড়ি হচ্ছে বীরভূম, আমার বাড়ির পাশেই, আমার বাড়ির পাশেই বলতে গেলে। তো সেও কিন্তু খুবই দরিদ্র ঘরের সন্তান। তো হয়তো দেখা যাবে তাদের পরিবারের তারাই দুজনাই হয়তো উপার্জনের লোক ছিল বা ব্যক্তি ছিল। তো একটু দুঃখ আছে, একটু গর্ব তো অবশ্যই আছে, গর্বও আছে, প্লাস একটু দুঃখও আছে আমার মনে, আপনাদের মনেও দুঃখ আছে। তো এই বীর জওয়ানদের, বীর সৈনিকদের স্যালুট এবং এনাদের আত্মাতে মানে এনাদের আত্মার শান্তি কামনা করে আমার এই ভিডিও আমি শেষ করছি।